বন্ধুরা, স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ বলেছেন, ভাদ্র মাস ইতিমধ্যে চলছে, আর এই পবিত্র ভাদ্র মাস নানান দিক থেকে আমাদের কাছে অত্যন্তই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ভাদ্র মাসকে ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর মাস বলে গণ্য করা হয়ে থাকে। বন্ধুরা, আগামীকাল গণেশ চতুর্থীর দিন সন্ধ্যাবেলায় তুলসীতলায় পুঁতে দিন সামান্য এই তিনটি জিনিস, তাহলে অর্থ আসবে জলের মতো। হ্যাঁ বন্ধুরা, টাকা পয়সার বন্যা বইবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিক শুনেছেন। এর ফলে আপনাদের জীবনে থাকা অর্থকষ্ট, দারিদ্রতা সুনিশ্চিতভাবে মুছে যাবে এবং আপনি খুব দ্রুততার সঙ্গে আর্থিক উন্নতি করতে পারবেন। সঙ্গে আপনার জীবনে থাকবে সুখ, শান্তি ও সমৃদ্ধি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে গণেশ চতুর্থীর দিন রাতে তুলসী তলায় এমন একটি জিনিস রেখে দেওয়ার কথা বলবো, যা আপনারা গণেশ চতুর্থীর দিন রেখে দিতে পারেন। এর ফলে আপনারা সুনিশ্চিতভাবে অনেকখানি উপকৃত হবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে মা লক্ষ্মীর কৃপায় আমরা যেমন পরিশ্রমের সাথে সাথে অর্থ উপার্জন করতে পারি, ঠিক তেমনই এই দিনে ভগবান শ্রী গণেশ জন্মগ্রহণ করেছিলেন এবং এই দিনে ভগবান শ্রী গণেশ অর্থ, সুখ, সমৃদ্ধি নিয়ে আমাদের প্রত্যেকের বাড়িতে আসেন। তাই এই দিন আমাদের প্রত্যেকের মা লক্ষ্মীর সাথে ভগবান শ্রী গণেশেরও আমাদের আশীর্বাদ নেওয়া উচিত। কারণ বন্ধুরা, যে বাড়িতে মা লক্ষ্মী ও ভগবান গণেশের আশীর্বাদ ও কৃপা থাকে, সেই বাড়িতে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভগবান ভরিয়ে দেন। কারণ ভগবান শ্রী গণেশ হচ্ছে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের বুদ্ধি, যশ, মান, সম্মান, অর্থ এবং সৌভাগ্য ও প্রথম পূজ্য দেবতা। আর মা লক্ষ্মী হচ্ছেন এই সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের পালনকর্তা, ভগবান শ্রী বিষ্ণুর অর্ধ নারীর রূপ। তাই এই সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের তিনিই হচ্ছেন শ্রী শক্তি, যার কৃপায় ভিখারিও রাজা হয়ে যায়। তাই বন্ধুরা, দেখবেন যে এই পবিত্র দিনে কিংবা কোনো শুভ কার্য শুরু করার আগে একসাথে মা লক্ষ্মী ও ভগবান শ্রী গণেশের পুজো আরাধনা করা হয়। তাই বন্ধুরা, আগামী গণেশ চতুর্থীর দিন, তাই এই দিনে বন্ধুরা অবশ্যই আমাদের কিন্তু ভগবান শ্রী গণেশ এবং মা লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে রাখা খুবই দরকার, যাতে সারাটা বছর আমাদের জন্য পরম সৌভাগ্য এবং সুখ শান্তি ও অর্থ নিয়ে আসে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, যদি কিছুতেই আপনাদের হাতে অর্থ না থাকে, বাড়িতে কি প্রায় আপনাদের ঝগড়া ঝামেলা অশান্তি লেগেই রয়েছে, রোগ ব্যাধি কি আপনাদের পিছন ছাড়ছে না? তাহলে বন্ধুরা, আপনারা গণেশ চতুর্থীর দিন আজ আমি আপনাদেরকে এমন একটি জিনিস তুলসী তলায় রাতের বেলায় রেখে দিতে বলবো, যে জিনিসটি আপনারা যদি রেখে দিতে পারেন তাহলে নিজের ও নিজের পরিবারের আর্থিক উন্নতি হবে অবধারিত। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি sanatan poribar চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যা সমাধান করতে পারবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা ওং গাং গণেশায় নমঃ লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি এই sanatan poribar চ্যানেলের পক্ষ থেকে আমি সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা যদি এই গণেশ চতুর্থীর দিন মা লক্ষ্মী ও সিদ্ধিদাতা গণেশের পুজো আরাধনা করেন বা প্রতিষ্ঠান করেন, তাহলে আপনি যে মাথার ঘাম পায়ে ফেলে অর্থ উপার্জন করছেন, আপনি যে ব্যবসায় মুনাফা দেখছেন, সেই মুনাফা যেমন আপনি ধরে রাখতে পারবেন, ঠিক তেমনই অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। আর মা লক্ষ্মী যদি আপনার গৃহ ত্যাগ করে বা আপনার গৃহে যদি মা লক্ষ্মী অবস্থান না করে, তাহলে আপনি হয়তো আপনার জীবনে কোনোদিন সুখ শান্তি সমৃদ্ধি মুখ দেখতে পারবেন না, বা জীবনে হয়তো অর্থকষ্ট ও দারিদ্রতার করাল ছায়া সদা সর্বদাই আপনার মাথার ওপর দিয়ে ঘোরাফেরা করবে। তাই আজ আমি প্রত্যেকের উদ্দেশ্যে জানাবো, আগামীকাল পবিত্র ভাদ্র মাসে গণেশ চতুর্থীর দিন এই কাজটি করতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, এই কাজটির ফলে মা লক্ষ্মী ও সিদ্ধিদাতা গণেশ আপনার গৃহে চিরস্থায়ী বসবাস করবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে মা লক্ষ্মীর আরও এক রূপ হলো এই তুলসী মাতা। আর এই তুলসী মাতা বা তুলসী গাছ প্রত্যেকটি বাড়িতেই আছে, কিন্তু এই তুলসী গাছ বাড়ির যেখানে সেখানে লাগালেই হয় না। শাস্ত্রমতে বলা হয় বা যে বাড়ির উত্তর পূর্ব দিকে অর্থাৎ ঈশান কোণে আপনি যদি তুলসী মঞ্চ বা তুলসী গাছ রেখে যদি সেই তুলসী গাছে জল নিবেদন বলুন বা প্রদীপ জ্বালানো বলুন, এই সমস্ত কাজ যদি আপনি করতে পারেন তাহলে আপনি দারুণভাবে উপকৃত হবেনই হবেন। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদেরকে যে কাজটি করার কথা বলবো সেই কাজটি বিশ্বাস সহযোগে ভক্তি, শ্রদ্ধা ও আন্তরিকতার সঙ্গে আপনাকে এটি করতে হবে। তবেই কিন্তু আপনারা এই উপায় বা ক্রিয়াটি থেকে সুফল সুনিশ্চিতভাবে পাবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাকে কিছু জিনিস নিতে হবে, আর তা হলো একটি 1 টাকার কয়েন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, একটি ধাতব কয়েন আপনাদেরকে সংগ্রহ করে নিতে হবে এবং একই সঙ্গে আপনাদেরকে নিতে হবে ছোট্ট একটি হলুদের গাঁট এবং সেই সঙ্গে নিতে হবে একটি লক্ষ্মী কড়ি। এই তিনটে জিনিস সহকারে আপনাকে এই উপায় বা ক্রিয়াটি করতে হবে। এরপর আপনাদের যেটি করতে হবে আর তা হলো, আগামীকাল গণেশ চতুর্থীর দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে যেভাবে আপনি মা লক্ষ্মীর পুজো আরাধনা করেন, ঠিক সেভাবেই আপনি মা লক্ষ্মী ও সিদ্ধিদাতা গণেশের পুজো আরাধনা করবেন এবং তুলসী তলায় ও বাড়ির চৌকাঠে এবং ঠাকুরতলায় বা ঠাকুর ঘরে আলপনা অঙ্কন করবেন এবং সেই সঙ্গে মা লক্ষ্মীর পদচিহ্ন অতি অবশ্যই অঙ্কন করবেন। এরপর আপনার প্রধান কাজ হচ্ছে রাতের বেলায় বন্ধুরা, সারাদিন লক্ষ্মী ও গণেশের পুজো আরাধনা হওয়ার পর সন্ধ্যাবেলায় আপনারা আবারও মা লক্ষ্মী ও সিদ্ধিদাতা গণেশের পুজো আরাধনা করতে বসবেন এবং অতি অবশ্যই মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করবেন। ঠিক তেমনই পুজো শুরু করার আগে আপনি যে তিনটি জিনিস নিয়েছিলেন, অর্থাৎ একটি 1 টাকার কয়েন, একটি হলুদের গাঁট এবং যে একটি লক্ষ্মী কড়ি যেটা নিয়েছিলেন, ওই তিনটি জিনিস লক্ষ্মী ও সিদ্ধিদাতা গণেশের চরণে অর্পণ করবেন এবং অতি অবশ্যই লাল ফুল ও দূর্বা দিয়ে পুজো আরাধনা করবেন এবং সাথে অতি অবশ্যই মা লক্ষ্মীর একটি মন্ত্র অবশ্যই জপ করবেন। এবং একই সঙ্গে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, মা লক্ষ্মী ও সিদ্ধিদাতা গণেশের সামনে একটি গাওয়া ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে হবে এবং একই সাথে জানিয়ে রাখি যে লক্ষ্মী গণেশের পুজো আরাধনা হয়ে যাওয়ার পর মা লক্ষ্মীর সামনে দুটি জ্বালানো প্রদীপের মধ্যে একটি প্রদীপ নেবেন এবং আপনারা অতি অবশ্যই মা লক্ষ্মী ও সিদ্ধিদাতা গণেশের চরণে যে তিনটি জিনিস নিবেদন করেছিলেন, অর্থাৎ একটি লক্ষ্মী কড়ি, একটি 1 টাকার কয়েন ও একটি হলুদের গাঁট, অর্থাৎ ওই তিনটি জিনিস তুলে নিয়ে আপনি সোজা আপনার বাড়ির তুলসী তলায় চলে যাবেন এবং আপনি আপনার বাড়ির তুলসী তলায় যখন আপনি তুলসী তলায় এগুলি নিবেদন করবেন তখন অতি অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন। আর এই মন্ত্রটি হল ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি আপনারা 28 বার উচ্চারণ করার সাথে সাথে এই তিনটি জিনিস তুলসী তলায় নিবেদন করে তুলসী তলায় একটি ধূপ আর বাতি জ্বালাবেন এবং তিনবার শঙ্খধ্বনি দেবেন এবং সেই সঙ্গে আপনার সকল মনস্কামনা বা মনের ইচ্ছা মনোবাসনা মা লক্ষ্মী ও সিদ্ধিদাতাকে স্মরণ করে তুলসী মাতার উদ্দেশ্যে জানিয়ে আপনি সেখান থেকে চলে আসবেন। তবে এক্ষেত্রে আপনাদেরকে একটি বিষয় অতি অবশ্যই সতর্ক থাকতে হবে, আর তা হলো এই সন্ধ্যার পর আপনারা যখন এই উপায় বা ক্রিয়াটি করবেন, কোনোভাবে কোনো পরিস্থিতিতে তুলসী গাছে আপনারা স্পর্শ করবেন না। কারণ বন্ধুরা, সন্ধ্যার পর তুলসী গাছ স্পর্শ করা একদমই অনুচিত, এটি শাস্ত্রে উল্লেখ আছে। বন্ধুরা, এর পরের দিন আপনার কাজ হলো তুলসী তলায় যে তিনটি জিনিস নিবেদন করেছিলেন সেই তিনটি জিনিস সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিয়ে পুজো আরাধনা করার পর সেই তিনটি জিনিসকে আপনি একটি লাল কাপড়ের মধ্যে মুড়ে আপনার বাড়ির যে লকার, অর্থাৎ আপনার বাড়ির যে টাকা পয়সা রাখার জায়গা অথবা আপনি যেখানে কর্ম করেন সেই ব্যবসার ক্যাশ বাক্সকে আপনি এটিকে রেখে দিতে কোনো মতেই ভুলবেন না। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।